যারা যারা শেভ করে না তো শেভই করতে পারে না কি কোরআন শিখবে তাও জুমার দিনে করে শেভ শুনো জুমার দিন কিয়ামত হবে কয় বছর পর হবে তা আমি জানি না কয় বছর পর হবে তা আমি জানি না আপনারা তো জানেন যে আল্লাহ সুবহান ওয়া জুমার দিনে কিয়ামত হবে দিন কি বার দিন কি বার তোমার দেশে সিনেমা রিলিজ হয় কারণ তুমি ওটা দেখবা ও জানে কি ছুটি না আজকে কি ছুটি সো সিনেমা আজকে রিলিজ হবে যাতে তোমরা সবাই যা দেখতে পারো ওই দিন নীতিটা ভেঙে চুরমার হয়ে যাবে ওই দিন সমুদ্রের পানিগুলো উত্তালিত হবে পাহাড় পর্বতগুলো কীট পতঙ্গের মতো হবে তারকা নক্ষত্র ঝরে পড়বে সূর্য আলোহীন হয়ে যাবে মাটি তার সবকিছু বের করে দিবে ওই দিন তুমি সিনেমা দেখো ভাই আর কালকে শুক্রবারের জন্য আজকে বৃহস্পতিবার সারা রাত তুমি জেগে থাকবা কেন কালকে শুক্রবার তুমি জানো না কালকে তেয়ামতের দিন কবে যদি কেউ আমাকে প্রশ্ন করে আমি বলি শুক্রবার আমি বলি কি শুক্রবার আল্লাহ আমাদেরকে বুঝার তো করুন আমিন দিদি ভাইয়েরা যাই হোক শোনেন যার যা হয়েছে হয়েছে ওকে দাড়ি কাটা নেশা করা ইয়া মদ গাজা খাওয়া জানা করা নামাজ ত্যাগ করা মানে নামাজ পড়েন নাই ওকে কি পড়েন নাই আমার সাথে একটু বলেন নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই জানা করছেন মদ খাইছেন ওকে এগুলো তো পাপ পাপ না আজকের যুগে আজকের যুগে সবচেয়ে কোন পাপে বেশি মানুষ জড়িত বলতে পারেন সুদ ঘোষ জেনা আসলে প্রথম হবে জেনা প্রথম হবে কি এর আগে হবে নেশা এর আগে কি হবে নেশা কারণ নেশাকে তো নেশাই মনে করেন অনেকে আজকের যুগে ভাই শোনেন এই সমাজ থেকে আপনি বলেন যে সমাজে জেনা নাই নেশা নাই আর কিস্তি সুদ নাই কি অপরাধ আছে বলেন তুমি বলতে পারবো কি অপরাধ আছে হ্যাঁ মেয়ে যেটা বোরখা পরেন ওটা জেনার সাথে সম্পর্কিত বোরখানা পরা কিসের সম্পর্কিত জেনার সাথে সম্পর্কিত ওই যে জর্দা খায় খায় ওই যে সিগারেট খায় নেশার সাথে সম্পর্কিত কৃষির সাথে নেশা ওকে নেশা নাই সমাজে তারপরে সিগারেট জর্দা তামাক ইয়াবা গাঁজা মদ নাই জানা নাই তোমাদের গ্রামে জানা নাই মানে কি নাই মানে কোনো মেয়ে মেলা শুধু জামা পরে রাস্তায় হাঁটতেছে না মানে কোনো ভাবি তার দেবর সাথে দেখা দিচ্ছে না মানে স্কুলের ছেলে মেয়েরা আলাদা আলাদা পৃথক মেয়েকে মেয়ে পড়াচ্ছে ছেলেকে ছেলে পড়াচ্ছে তাদের স্কুল মাদ্রাসা পৃথক জানা নাই কি নাই জানা নাই মানে পার্কে কোনো ছেলে মেয়ে হাত ধরে হাঁটতেছে না মানে বাপ মেয়ে ছেলে মেয়ে সবাই মিলে বসে বসে নাচ দেখতেছে না মানে ওই যে কোনার দোকান আছে না কোনার দোকান ওই দোকানে যে টেলিভিশনটা চলে সবাই পান খায় আর বসে বসে দেখে নাটক সিনেমা সবাই মিলে জানা লিপ্ত এটা নাই এটা কি নাই তোমার গ্রামে কি অপরাধ আছে বলো নাই আরে ভাই নাই ভাই জানা নাই কি নাই জানা নাই আহারে ধরে নিলাম তর্কের খাতিরে কথা বুঝেন তর্কের খাতিরে ধরে নিলাম জানা নাই কি নাই নেশা নাই কি নাই হারাম উপার্জন নাই মানে সুদ ঘুষ মিথ্যা কথা বলে এসে করা হারাম উপার্জন নাই কি অপরাধী আপনারা অপরাধী বলতে পারেন কি মানুষ খুন করেন আপনারা মানুষ খুন করেন আপনাদের ঘরে কি ঘরে ঘরে চোর ডেলি ডেলি মারামারি করেন একজন একজনের ডেলি গালি করেন আসলে আপনি আপনার অপরাধটা কি তাহলে সলা আদায় করেন না সলা আদায় করেন না এটা তো এটা আমি আমি দেখেন আমি বলতে চাচ্ছিলাম যে জেনা নেশা হারান উপার্জন এই তিনটাকে বাদ দিলে আমাদের সমাজে তেমন বেশি অপরাধ নাই জানেন আসেন আজকে আপনাদের কিছু ফর্মুলা বলে যাই ফিরে আসার জীবনে যত জানা করেছেন জীবনে যত নেশা করেছেন বোন ভাই জীবনে যত জানা করেছ যত সিনেমা নাটক দেখেছ যত গান বাজনা দেখেছ যত আজে বাজে অশ্লীলতায় তুমি লিপ্ত ছিলা যত নেশায় তুমি লিপ্ত আছো ভাই আমার শোন তিনি সুভান তালা বলছেন অথপর যে ফিরে আসে অথপর যে গুনাহ করবে না সিদ্ধান্ত নিয়ে নিছে ওয়া আমানা ঈমানানে ওয়া আমিল আমালান সালিহা এবং সৎকর্ম সম্পাদন করে ফা উলাইকা ইউবদলুল্লাহু সিয়াতিন হাসানাত যেই জেনাকারী বলেছে আল্লাহ আর করব না যেই নেশা কর বলেছে আল্লাহ আর করব না বলার পরে ঈমান এনেছে কিছু ভালো কাজ করেছে আল্লাহ বলছে যে জেনাকারীর জেনা নেশা করে নেশা অপরাধীর অপরাধ নেকিতে পরিবর্তন করবে আল্লাহ ওয়াকিয়ান আল্লাহু গভুর রাখিনা কারণ তিনি আল্লাহ হচ্ছে ক্ষমাশীল পরম দয়ালু আইনারে শিপিনী নারিক ইন রদি আল্লাহু আইন ভোকাল আইনা মালিক রদি আল্লাহু আইন হচ্ছে কেবল তিনি বলেন

হে আদমের ছেলেরা হে আদমের ছেলে মেয়ের ধরি দরিদ্র যত আছো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম নন মুসলিম নাস্তিক আস্তিক যত মানুষ আদমের ছেলে মেয়ে আছে সবাই গেল আদম হে আদমের ছেলে মেয়েরা মুসলমান না কিন্তু বাবা আদমের ছেলে এই পৃথিবীতে যত মানুষ আল্লাহকে মানে আর মানে না এ পৃথিবীতে যত মানুষ আল্লাহকে ডাকে আর ডাকে না এ পৃথিবীতে যত মানুষ আল্লাহ স্বীকৃতি দেয় আর দেয় না এই পৃথিবীর যত মুশরিকরা আছে মামাহিদরা আছে মোট কথাই এই পৃথিবীতে যত মানুষ আছে যত মানুষ সবার জন্য একটা দারুণ দারুণ সুসংবাদ আছে ভাই আল্লাহ বলছেন যে আদম হে আদমের সন্তানরা ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফরতু লাক যদি তোমরা আমি আল্লাহকে ডাকো আমার কাছে ফিরে আসো আমাকে ডাকো ডাকোর তোমাদের ক্ষমা করব আলা উবালি ও আদমের ছেলে মেরা ছেলেমেয়েরা উবালি যদি আমাকে ডাকো আর ফিরে আসো আমার আল্লাহর কাছে তোমার গুণে যাই হোক না কেন আমি ক্ষমা করব। ইয়া আদম হে সন্তানরা لو بلغت যদি তোমাদের গুনা আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায় অথপর তোমরা যদি বলো আল্লাহ আমাকে মাফ করেন আল্লাহ বলছেন غفرت لك ورا وبالি তোমাকে মাফ করব কারো পরবা করব না কিন্তু কি একটা শর্ত আছে ইয়া ইবনে আদম আদমের আদমের সন্তানরা ছেলে মেয়েরা তোমরা যদি এই জমিন পূর্ণ অপরাধ নিয়ে আমি আল্লাহর কাছে আসো অথপর আমি আল্লাহ জমিন পূর্ণ তোমার একজনের অপরাধের মধ্যে তোমার জমিন ভর্তি অপরাধ কিন্তু আমি দেখতে পাচ্ছি তুমি আমার সাথে শিরিক করোনি আল্লাহ বলছেন যে শোনো তোমার এই জমিন পূর্ণ অপরাধের মতো যদি সিরিক না থাকে আমি আল্লাহ জমিন পূর্ণ ক্ষমা নিয়ে এসে ক্ষমা করে